আরে এমন হাত নাড়ান কা, এখানে যে কেউ নাই, নির্বাচন টাকা দিকে আর খোঁজ খবর লন না। এখন নির্বাচন আছে, এখন ওই ভাবিরে বলান, ওই কাকিরে বলান, কি কি হইছে?
আরে সাতার মাথা বুঝোস না কা, নির্বাচনে দাঁড়ানো মানে আর্থিক সমস্যায় পড়া। পিঁপড়ায় কামড় মারবো, মশাই লাথি মারবো, কিচ্ছু দেখা যাইবো না। শুধু তের মেরে একবার নির্বাচনটা শেষ করে লাই, সব নটির ফোলা করে দেখে নিবো। এই নটির ফোলা বাড়িতে আছে?
আরে এইভাবে বলেন কেন? এইভাবে বললে তো এলাকার মানুষ রাগ করবে।
এ ভাই বাড়িতে আছেন?
আব্বা বাড়িতে না, আব্বা বেরিয়ে গেছে।
এই ফুলাটা না বেশি কথা কইতে আছে।
আরে ভাই খারান, বাচ্চাগুলো কেমন করলে কেউ ভোট দিব?
বাবা ভালো আছো? কি নাম তোমার?
আমার নেতা না, আমার চকলেট কেনে টাকা দেন।
টাকা কি তোর বাবা কামাই করে থুয়ে গেছে?
আরে ভাই বাচ্চাগুলোকে এমন ব্যবহার করেন কেন? এমন ব্যবহার করলে তো পরিবারের মানুষ ভোট টোট দিব না।
ও বাবা তুমি চকলেট খাইবা? এই নাও চকলেট খাও। তেরে মেরে একবার শুধু পাঁচটা করে লই, তারপরে।
আরে ভাই এমন করেন কেন?
ছাগলের রাস্তার সাইডের ধানগুলা খাইয়া লাইছে, ছাগল একবার ধরতে পারলে ছাগল আর ছাগল রাখতাম না। জমিটা শুকিয়ে গেছে, জমিটাতে পানি দিতে হবে।
ভাই ওই যে একজন কৃষক দেখা যাচ্ছে, চলেন ওর কাছে যাই।
আমরা হয়তো আপনার ধান কাটা লাগবো।
আরে পাগলা করছে কি এটা? তার কাঁচা ধানগুলো সব কাইটা লাইছে।
এ ভাই মানবতা কোয়ানে দেখালেন, সব কাঁচা ধানগুলো কাটি ফেলাইলেন।
ও মানবতা দেখে এটা ভালো লাগে না, না ফসা ফসা কথাগুলা। আপনারে কই নাই, পাঁচটা শুধু কইরা লই।
ওই যে এটা পাগলা তো ধান সব কাটলে, তোর ভোট দিতাম না।
আরে ভাই
শুনেন ভাই, ভোটটা দিয়েন, না দিলে না।
আরে
ভোটটা দিয়েন ভাই, হ্যাঁ ভোটটা দিয়েন।
সারা বছর খবর নাই, আমার কাঁচা ধানগুলা কাটে লাইছে, রাস্তাঘাটের খবর নাই, এখন ভোটার লাইছে, ভোটে দেবো না।
এ মুরব্বি তো আসলে হাসা কথা কইছে।
আরে ভাই
রাস্তাঘাট করুম তো, রাস্তাঘাট তোমার ইয়ে করে দিমু, যেমনে যেমনে খারাপ হেমনে হেমনে রাস্তাঘাট করে দিমু।
ভোট সে বেলা আইছে নাকি মার বেলা আইছে? আমাকে টিউবওয়েল লাগবো।
হ দিমু তো টিউবওয়েল, টিউবওয়েল দিমু তো, শুধু একবার পাঁচটা করিয়া লই। হ্যাঁ পাঁচটা করিয়া লই শুধু।
আবার ফলা কি টিউবওয়েল দিব? ভোটে পাস করলে ওরা দিবে না, তুই ভোটে দিতাম না।
ভাই আমার সন্ধানে একজন দরবেশ বাবা আছে, যার কাছে গেলে সবাই সফলতা অর্জন করতে পারেন। চলেন আমরা তার কাছে যাই, দেখি আপনি সফল হতে পারেন কিনা।
কি সে বাবার নাম কি?
কল বাবা।
চলো চলো তাহলে আমরা তাড়াতাড়ি যাই, চলো চলো চলো।
আরে ভাই আমারও তো নিয়ে যান।
তুমি হাঁটতে পারো না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বাবা আমি কল, আমার কাছে যে আসবো সে হবে সফল।
বাবা আপনি তো ভন্ড, আপনার কাছে মানুষ হলে কিভাবে সফল হবে?
সব জায়গায় সত্যি কথা বলতে নাই।
বাবা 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 আমাকে সাহায্য করুন।
উঠ উঠ উঠ, তোর কি সমস্যা আমাকে বল।
বাবা আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমাকে জয়লাভ করার জন্য একটা পরামর্শ দিন।
বাবা আমি কল, আমার কাছে যে আসে সে হয়ে যায় সফল। তুই আমার কাছ থেকে একটা বই নিতে হবে, কিন্তু বইটির দাম 1000 টাকা।
কি এই বইয়ের ভিতরে কি আছে যে 1000 টাকা দিতে হবে? ভন্ডামি করস।
খারাপ ব্যবহার করলে তুই ধ্বংস হয়ে যাবি।
ধ্বংস হইলেও আগে তোরে ফিরাই লই।
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস।